রাতারাতি সমন্বয়কদের পোল্টি, ডক্টর ইউনূস এবার ধ্বংস হবে। সেনাপ্রধান ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করতে চলেছেন। এইদিকে আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়েছেন বিএনপি। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আর যদি আওয়ামী লীগ ঠিকই এইভাবে চলে আসে, তাহলে এই যে সার্জিসরা যেটা ভয় পাচ্ছে, হাসনাতরা যেটা ভয় পাচ্ছে, এদের সবার অবস্থা 12টা বাজবে, এটাই সত্যি। আর তার কারণেই এনসিপির নেতাদের সামনে একটাই বিকল্প, কোনটা? নিজের জীবন বাঁচাইতে হলে আওয়ামী লীগের ফাঁসিতে ঝুলাই দাও, রাজনীতি বন্ধ করে দাও।
এই ডক্টর ইউনূস তিনি তার ক্ষমতা ভাই দীর্ঘস্থায়ী করার জন্য একটু একটু করে আমাদের বাংলাদেশটাকে প্রতিনিয়ত শেষ করে দিচ্ছে।
জনগণ গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে, কোনো মহামানবের প্রতিষ্ঠার জন্য নয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, এবার সমন্বয়ক সার্জিস আলম, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ প্রধান সমন্বয়করা ডক্টর ইউনূসের পিছনে লেগে গেছে। ডক্টর ইউনূসের 12টা বেজে যাচ্ছে, ডক্টর ইউনূস আর ক্ষমতায় থাকতে পারতেছে না। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ জনতা দেশে ঢুকতেছেন বিভিন্ন প্ল্যানে। আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরবেন এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মাধ্যমেই। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের এবার পদত্যাগ নিশ্চিত হবে, কারণ বিএনপিও কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন ডক্টর ইউনূসের উপর, ডক্টর ইউনূসের কার্যকলাপের উপর। সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস মহা চাপে পড়ে গেছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইতিমধ্যেই সার্জিস আলম তিনি একটা স্ট্যাটাস শেয়ার করেছেন যে doctor Yunus red line cross করছেন। এখন কেন আসলে সার্জিস আলম এই কথা বলেছিলেন, সকালের নিউজটা যারা দেখেননি তারা দেখে নেবেন। বেসিক্যালি এখানে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ইস্যু, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের পার্টিসিপেশন অথবা বাকিদের ব্যাপারে আসলে সরকার কি ভাবছে। যেহেতু এই সরকারটার যিনি প্রধান আছেন তিনি ছাত্রদের কর্তৃক সিলেক্টেড, আমরা হান্নান মাসুদকে দেখছিলাম, তার একটা বক্তব্য বলছিল যে 1 আগস্টই ডক্টর ইউনূসের সাথে তাদের যোগাযোগ ছিল। আর এই তথ্যে সবার মধ্যে একটু চিন্তাভাবনা হয়েছে, আমরা তো জানতাম যে সরকার পতনের পর ওয়ের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখান থেকে ফোন করা হয়েছে, কিন্তু হান্নান মাসুদের বক্তব্য ছিল কি এর আগে থেকে ইউনূস সাহেবের সাথে যোগাযোগ ছিল। এখন ওই সময় কি ছিল তিনি সাপোর্ট করবেন, এটা তারা হয়তো ভবিষ্যতে আরো বললে আমরা বুঝতে পারবো। তো এই সকল কিছুর পরে তিনি যখন ক্ষমতায় বসেছেন, সার্জিস যে স্ট্যাটাসটা শেয়ার করছেন সেখানে একটা অংশ ছিল, আমি আগের ভিডিওতে দেখছি যে ইউরোপ আমেরিকা আপনার ক্ষমতা বসায় নাই, আমরা বসাইছি, আমাদের পারপাস আপনাকে সার্ভ করতে হবে, কোনটা? আওয়ামী লীগকে নিষিদ্ধ। বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গত 9 মাসে কোনোভাবেই তারা এখানে যা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ দূরের কথা, শেখ হাসিনাকে যে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারেও তাদের শতভাগ ইচ্ছা আছে সেটাও কিন্তু প্রমাণ করতে সক্ষম হয়নি। কারণ 3 দিন আগে মোদির ব্যাপারেও ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে যে কথা বলছেন, ছাত্ররা এই কথা শুনে হতাশ। এরই মাঝখানে নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগের সাথে তিনি আবার আল জাজিরাকে যে কথা বলছেন, ওইখান থেকে ছাত্রদের সাথে ওনার একটা কনফ্লিক্ট আমরা দেখছি। কি নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা একটা প্রশ্ন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আল জাজিরার যে সাক্ষাৎকার সেটার অংশে। তো তিনি বলছেন এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে, মানে রাষ্ট্র সরকার নির্ধারণ করবে না, কারা করবে? আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা।
এই কথা শুনা এরকম বহুত পোলাপাইন সার্জিস সহ যারা আছে তারা তো ভাই টেনশনে। কেন? আওয়ামী লীগ নির্বাচনে আসলে এখনো কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের দাবি তারা পাশ করবে, পাশ তো করবে না, এটা বাস্তব, বাট সেকেন্ড পজিশনে থাকতে পারে। এটা আবার অনেকে ধারণা করছেন যে এই মুহূর্তে এটা সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগের এত কিছুর পরেও আওয়ামী লীগ বিরোধী দলের জায়গা তৈরি করে ফেলবে, ক্ষমতায় হয়তো বিএনপি যাবে, কিন্তু সেকেন্ড পজিশনে জামাতকে টপকে আওয়ামী লীগ বসবে। আর যদি আওয়ামী লীগ ঠিকই এইভাবে চলে আসে তাহলে এই যে সার্জিসরা যেটা ভয় পাচ্ছে, হাসনাতরা যেটা ভয় পাচ্ছে, এদের সবার অবস্থা 12টা বাজবে, এটাই সত্যি। আর তার কারণেই এনসিপির নেতাদের সামনে একটাই বিকল্প, কোনটা? নিজের জীবন বাঁচাইতে হলে আওয়ামী লীগের ফাঁসিতে ঝুলাই দাও, রাজনীতি বন্ধ করে দাও। এর বিকল্প আর কোনো কিছু তাদের সামনে নাই। সো তারা সর্বোচ্চ চেষ্টা করবে তাদের প্রাণ বাঁচানোর জন্য। আর শেখ হাসিনা যেভাবে বলছেন যে একটা মার্ডার করলো যে শাস্তি, 200 এতটা করলো যে আমার নামে এতগুলো খুনের মামলা হয়েছে, কইরেই শাস্তি নিব, এইভাবে ভাইরাল কিন্তু ওনার রেকর্ড। তো সেখান থেকে স্বাভাবিকভাবে ছাত্রদের মধ্যে ভয় কাজ করতেছে, উপদেষ্টারা হয়তো অনেক একটু মনে মনে টেন্সড ফিল করছেন। তো এই সিচুয়েশনে এসে যখন আমাদের ডক্টর ইউনূস বলেন যে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা নির্বাচনে যোগ দিবে কিনা, তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ নানান বিষয় সামনে আসতে পারে। তাহলে আওয়ামী লীগের নির্বাচনের অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা সাংবাদিকের প্রশ্ন ছিল। তো তিনি আবার বলছেন বিষয়টা তা নয়, অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারবে কিনা। তো রাজনৈতিক দলগুলো তো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, সিদ্ধান্ত নেবে হয়তো হচ্ছে আদালত, আইন, যে আইনের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে অথবা আওয়ামী লীগকে দল হিসেবে ব্যান করে দিতে হবে। তো এটা কি আমাদের আইন থেকে আসবে? গণতন্ত্রের সিস্টেম দিয়ে এটা ঢুকতে পারবে? পারবে না। এগুলা আপনার কাছে শুনতে মনে হবে আওয়ামী লীগের দোসর তুই ফেসিস্টের বিষয়গুলো, তা না, আইনের হিসাবটা আলাদা। আপনি দেখেন এই যে আদানির ইস্যুতে বরাবরই শেখ হাসিনা সরকারের একটা সমালোচনা ছিল যে আদানি থেকে টাকা টোকা খাইয়া উল্টাপাল্টা সিস্টেমে বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই করছে, কিন্তু আদালত কি বলতেছে, বৈধভাবে এই শর্ত বা চুক্তি হয়েছে, যার কারণে ইউনূস সরকার আসার পর কি এই চুক্তি বাতিল হয়েছে? বাতিল হয় নাই, এটা কন্টিনিউ আছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অবস্থানে, এই বক্তব্যে সমন্বয়কদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন? এখন এই নিষিদ্ধের ক্ষমতা কি ডক্টর ইউনূসের আছে? নাই। এই নিষিদ্ধটা আইন আদালত সিস্টেমে করতে হবে। তো তিনি আসলে যে বক্তব্যগুলো দিচ্ছেন মাঝে মাঝে এদিকেও মনে হচ্ছে ওইদিকেও মনে হচ্ছে, সবাই একটা ধোঁয়াশা কুয়াশার মধ্যে পড়তেছে, যার কারণে সার্জিসরা হুঁশিয়ারিও দিচ্ছে যে এক সেকেন্ডের মধ্যে ক্ষমতা থেকে নামাই ফেলবে জনগণ নাকি। পরিস্থিতিটা কেমন হবে যে সমন্বয়করা আবার ইউনূস সাহেবেরকে ক্ষমতা থেকে নামানোর জন্য মাঠে নামছেন, পিছনে জনগণ পাবে? এইবার পাবে না। কেন পাবে না? বিভিন্ন কারণেই পাবে না।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য। প্লিজ এই ভিডিওটি স্কিপ করবেন না। আপনি যদি একজন বাঙালি হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে কি সেই ঘটনা? ঘটনাটি হচ্ছে ভাই, আপনার মিয়ানমার আর হচ্ছে বাংলাদেশের যে করিডোর আছে, কিংবা জাতিসংঘ আর হচ্ছে আমেরিকার দাবি অনুযায়ী সেই করিডোরকে দিতে যাচ্ছে আমাদের বাংলাদেশ। আসলে এটা বাংলাদেশ বলে ভুল হবে। গতকালকে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়টাকে নিশ্চয়তা করে যে বাংলাদেশের সরকার আর হচ্ছে আমেরিকা জাতিসংঘ আপনার তাদের দাবি অনুযায়ী তাদের করিডোর দিতে যাচ্ছে। মিয়ানমারের আর হচ্ছে বাংলাদেশের যে করিডোর আছে এটাকে দিয়ে দিবে অন্তর্বর্তীকালীন সরকার। এখন একটা কথা আসলে বলতে হয়, সেটি হচ্ছে ভাই ডক্টর ইউনূস তিনি যে অরিজিনালি একটু একটু করে তার ক্ষমতা আপনার দীর্ঘস্থায়ী করার জন্য আস্তে আস্তে দেশটাকে বেঁচে দিচ্ছে, এটা কি প্রকাশ করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার? অন্যদিকে আপনার রাখাইনের যে আর্মিরা, সেই আর্মিরা প্রতিনিয়ত আপনার রোহিঙ্গাদের মারধর করতেছে এবং এই রোহিঙ্গাদেরকে নাকি মানে 1,80,000 রোহিঙ্গা নাকি আপনার টোটালি আমাদের বাংলাদেশ থেকে ফেরত দিবে মিয়ানমারে। আর বাস্তবতা হচ্ছে ভিন্ন চিত্র। কি সে ভিন্ন চিত্র? সেটি হচ্ছে আপনার রাখাইনে যে আর্মিরা, এই আর্মিরা এখন পর্যন্ত মাঝখানে পুরো দেওয়াল হয়ে আছে এই রোহিঙ্গাদের এগেনস্টে, রোহিঙ্গাদের ঢুকতে দেবে না। উল্টো দিকে আপনার জাতিসংঘ আর আমেরিকার দাবি অনুযায়ী বাংলাদেশের যে করিডোর আছে এটা দেওয়ার জন্য পুরো কাসার দিয়ে ডক্টর ইউনূস মাঠে পর্যন্ত নেমে গেছে, মানে দিয়ে দিবে আর কি, বুঝতে পারছেন? আমাদের বাংলাদেশকে দিয়ে দিবে, এক অংশ দিয়ে দিবে। এখন কথা হচ্ছে ভাই, একটা কথা প্রতিনিয়ত চলে আসে, সেটি হচ্ছে শেখ হাসিনার কথা। শেখ হাসিনা একটা কথা বলছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনি তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য বাংলাদেশকে শেষ করে দিবে, কিংবা এই আমেরিকা আর জাতিসংঘ থেকে আমাদের বাংলাদেশের স্বাধীনতার উদ্দেশ্যে কিংবা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে যাচ্ছে, দেশটাকে রক্ষা করতে হবে। বড় একটি ষড়যন্ত্র আমাদের দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে কি প্রতিনিয়ত চালাচ্ছে, যে বাজারা চালাচ্ছে, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, এদেরকে শক্ত একটা কি প্রতিবাদ করার জন্য। এটা ডক্টর ইউনূস তিনি তার ক্ষমতা ভাই দীর্ঘস্থায়ী করার জন্য একটু একটু করে আমাদের বাংলাদেশটাকে প্রতিনিয়ত শেষ করে দিচ্ছে। এখন সাধারণ জনগণের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনার গতকালকে নিশ্চয়তা করে যে আমেরিকা আর জাতিসংঘের দাবি অনুযায়ী বাংলাদেশ মিয়ানমারের যেই করিডোর আছে এটাকে দিয়ে দিবে। এখন এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের কয়জন মানুষ সহমত বলেন তো? কোন জনগণ? আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, জামায়াতি জনগণ, কি এনসিপির তো নাই বলতে চলে, হাতে গোনা কিছু সংখ্যক আপনার সমন্বয়ক আর হচ্ছে উপদেষ্টা ছাড়া। তাহলে আসলে কোন জনগণের নির্দেশে কিংবা কোন জনগণের মাধ্যমে এটা করা হচ্ছে? কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো কোনো ম্যান্ডেটের মাধ্যমে আসে নাই, তাই না? তাকে বসানো হয়েছে। তাকে কেন বসানো হয়েছে? সংস্কারের জন্য। এখন তিনি আপনার ক্ষমতার লোভে বা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য প্রতিনিয়ত যদি বাংলাদেশকে আপনার বেচাও দেওয়ার লাগে, তিনি সেইটা দেওয়ার জন্য মনে করেন প্রস্তুত। তাহলে ভাই বলবো না যে শেখ হাসিনার প্রতিটি কথা বর্তমান ফলে যাচ্ছে আমেরিকার আর হচ্ছে আপনার জাতিসংঘ থেকে যে একটা আমাদের বাংলাদেশে বা বাংলাদেশকে দখল করার জন্য, কবজা করার জন্য প্রতিনিয়ত এই ধরনের পায়তারা চালাচ্ছে। বাংলাদেশের কক্সবাজার, সেন্ট মার্টিন এগুলোর প্রতি তো আগে থেকে লোভ এই আমেরিকার, আর প্রতিনিয়ত এই লোভটাকেই জিভে অনেকটা তেঁতুল লাগাই দিল ডক্টর ইউনূস তার ক্ষমতাকে শুধু দীর্ঘস্থায়ী করার জন্য। এখন কথা হচ্ছে ভাই, বাংলাদেশের কোন জনগণ এটার সাথে সহমত বলেন তো?
উল্টো দিকে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা একের পর এক এই ধরনের করিডোর কক্সবাজার, সেন্ট মার্টিন আপনার দিয়ে দিবে, আর উল্টো দিকে বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত চুপ থাকবে। আমার কথা হচ্ছে ভাই, বাংলাদেশটাকে আমরা লিখে দিছি নাকি ডক্টর ইউনূসকে, নাকি লিজে দিছি যে তার মন যেভাবে চাবে দেশটাকে সেভাবেই ওকে দিয়ে দিবে, অমুকরে দিয়ে দিবে, তুমুকরে দিয়ে দিবে? এই দেশটা কি এমনি হয়েছে বলেন তো ভাই? এই যে আপনার মিয়ানমারের যে রোহিঙ্গারা, এখন আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গত 2 মাস আগে একটা নিউজ করে বলছে যে আপনার রাখাইনের যে আর্মিরা, তারা প্রতিনিয়ত গলার কাঁটা হয়ে দাঁড়াইছে আমাদের, আমরা রোহিঙ্গাদেরকে তাদের নিজ দেশে ফেরাতে পারতেছি না। আর উল্টো দিকে এখন মনে করেন এই আমেরিকা আর হচ্ছে জাতিসংঘ থেকে যে বাংলাদেশের করিডোর চাইলো আর অমনি দিয়ে দিল। আর উল্টো দিকে এখন যদি বলি রাশিয়া, ইন্ডিয়া, পাকিস্তান, চীন, এরা কি বসে থাকবে বলেন তো? বসে থাকবে? আরে চীন তো আগে থেকেই যাচ্ছে, চীন তো আগে থেকেই যাচ্ছে কক্সবাজার, সেন্ট মার্টিন, বাংলাদেশ আর হচ্ছে মিয়ানমারের যে সীমান্তরে যে আপনার ইয়ে আছে করিডোর, এটা তো আগে থেকেই যাচ্ছে চীন। তাহলে আমাদের দেশটা কি ভাই ঝুঁকির মুখে ফালাচ্ছে না বলেন তো? বর্তমান বহির্বিশ্বে যে পরিমাণ গৃহযুদ্ধ শুরু হয়েছে, আমাদের বাংলাদেশের এই চারটা কান্ট্রি নিয়ে বর্তমান বড় একটি ষড়যন্ত্র পাক খাচ্ছে মাথার উপর দিয়ে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে ভাই। এই অন্তর্বর্তীকালে সরকার এখন পর্যন্ত আপনার আমেরিকার সাথে যে কি গোপন চুক্তি হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত এটাকে প্রকাশ করতেছে না। আজকে পুরো বাঙালি জাতি জানতে চায় যে আমেরিকার আর হচ্ছে জাতিসংঘ আর হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মিয়ানমার আর হচ্ছে বাংলাদেশ সীমান্তের এই করিডোর রোহিঙ্গাদের নিয়ে কি সেই গোপন চুক্তি, এটার উদ্দেশ্যে আসলে ডক্টর ইউনূস কি দিবে আর কি আনবে, এটা কেন এখন পর্যন্ত আমাদের কাছে প্রকাশ করেনি বলেন তো? কেন প্রকাশ করেনি? আমরা এটা জানতে চাই যে তিনি কি বাংলাদেশ থেকে বেঁচে দিল? তাহলে তো শেখ হাসিনার কথাই সত্যি হয়ে যাচ্ছে যে আমেরিকা যে আমাদের বাংলাদেশকে আপনার হাতিয়ে নিতে চায়, কক্সবাজার নিতে চায়, সেন্ট মার্টিন নিতে চায়, মিয়ানমার আর হচ্ছে বাংলাদেশের যে সীমান্ত যে করিডোর আছে এটাকেও নিয়ে যেতে চায়, তাহলে সমস্ত কিছুই তো ভাই সত্য প্রমাণিত হচ্ছে। এখন আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও তারাও কি পুরা দেওয়ার জন্য প্রস্তুত? আমি জানতে চাই কোন জনগণের ম্যান্ডেটের অধিকারে আপনি এটাকে প্রতিনিয়ত বাংলাদেশের এক একটা অংশ বর্তমান বেঁচে খাওয়ার জন্য প্রস্তুত বলেন কেন? তবে এটা বাস্তব যে আমাদের বাংলাদেশকে নিয়ে বড় একটি ষড়যন্ত্র হচ্ছে প্রতিনিয়ত, গভীর থেকে গভীরতম ভাই। বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আমাদের বাঙালিত্ব সার্বভৌমত্ব হুমকির মুখে বর্তমান। এই অন্তর্বর্তীকালীন সরকার কেন বর্তমান এটাকে প্রকাশ করতেছে না যে রোহিঙ্গা বা আপনার বাংলাদেশ করিডোর এটার প্রসঙ্গে কি সেই গোপন চুক্তি, কেন এখন পর্যন্ত আমাদেরকে এটা থেকে হাইড করে রাখছে এই অন্তর্বর্তীকালীন?
জনগণ গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে, কোনো মহামানবের প্রতিষ্ঠার জন্য নয়। আবার বলি কথাটা, প্রথম লাইনটা হচ্ছে জনগণ গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে, কোনো মহামানবের প্রতিষ্ঠার জন্য নয়। প্রথমটা তো ঠিক আছে, এ ব্যাপারে কারোর আপত্তি নেই। কিন্তু এই যে কোনো মহামানবের প্রতিষ্ঠার জন্য নয়, এটা কাকে বললেন?
তো এটা যে কোনো ছোট বাচ্চাও বুঝবে, এটা তিনি সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করেই বলেছেন, নাম বলেননি, কিন্তু বোঝার বাকি নেই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ক্ষমতার কেন্দ্রে, রাষ্ট্রের কেন্দ্রে, তিনি যেভাবেই হোক একটা ইমেজ তৈরি করেছেন। বাংলাদেশে যেহেতু ইমেজ সংকট, বাংলাদেশে গত 15 বছরে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে ছিল এমন একজন ব্যক্তি যার কোনো ইমেজ ছিল না, যে ছিল অত্যন্ত বিতর্কিত, সমালোচিত, মানে একেবারে এত নিম্ন জনসমর্থন নিয়ে কোনো দেশের কোনো রাষ্ট্রনায়ক বা সরকার প্রধান টিকে থাকতে পারে না। কিন্তু শেখ হাসিনা জোর করে টিকে থেকে একটা ইমেজ তৈরি করার চেষ্টা করছে, প্রতিপক্ষকে গালাগালি, মুখ দিয়ে যাহা খুশি তাই বক্তব্য দিয়ে নিজে হচ্ছে শ্রেষ্ঠ, নিজে হচ্ছে একটা মহামানবী, সেটা প্রমাণ করার চেষ্টা করছে, যেটা আসলে সফল হয়নি, বরং একেবারে মানুষ এটা ছুঁড়ে ফেলে ফেলে দিছে ঘৃণা ভরে। তো এখন মহামানবী হওয়ার চেষ্টা করছেন, তিনি পারেননি। এখন মহামানব প্রতিষ্ঠার জন্য তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এখন ইমেজ, তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে মানুষ চায়, এটা একটা বাস্তবতা। এখনই তারা বলছে না যে তোমরা ক্ষমতা থেকে চলে যাও, তোমরা নির্বাচন দাও, এই কথা বলছে না। তার মানে অন্তর্বর্তী সরকার হচ্ছে একটা বাস্তবতা, মানুষের পারসেপশনে আছে যে থাকুক অন্তর্বর্তী সরকার, যেটা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু আরো খোলাখুলিভাবে বলেছেন যে লোকে বলে যে আপনারা 5 বছরের জন্য ক্ষমতায় থাকেন। তো তারই আবার প্রতিফলন ঘটলো ডক্টর মোহাম্মদ ইউনূসের, যে অন্তর্বর্তী সরকার থাকুক, এটা মানুষের একটা তার ইচ্ছা বা তার একটা আকাঙ্ক্ষা। তো এখন আমির খসরু মাহমুদ চৌধুরী বা বিএনপি যাই বলি না কেন, তারা বলছেন যে নির্বাচনটা দিতে হবে, একটা দেশকে সাংবিধানিক পথে চালিত করতে হবে। তো সাংবিধানিক পথে চালিত করতে গেলে বা নির্বাচনের যেই, সেখানে কিন্তু আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো অবস্থান নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিভিজুয়াল, তার কোনো দল নেই। তাহলে যখন কি নির্বাচনের প্রশ্ন আসবে তখন স্বাভাবিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের হলো বিদায় আসন্ন, অর্থাৎ যেদিন থেকে নির্বাচনের ঘোষণা করা হবে সেদিন থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নেই। এটা হচ্ছে বাস্তবতা। এখন যদি নির্বাচন ঘোষণা না করা হয়, যদি এইভাবে চলতে থাকে, তাহলে যতদিন থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূসই থাকবে। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে কি 5ই আগস্ট যেই পট পরিবর্তন, সেই পট পরিবর্তনটা কি হলো নির্বাচন ছাড়া, কোনো দল ছাড়া একটা ব্যক্তিকে প্রতিষ্ঠা করার জন্য? সম্ভবত সেই ইঙ্গিতটাই দেওয়ার চেষ্টা করছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলছেন কোনো মহামানবকে দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই, ত্যাগ স্বীকার করে নাই। আর কোনো মহামানব কোনো দেশের গণতন্ত্রের সমাধান দেবে না, তার জন্য বাংলাদেশের মানুষকে অপেক্ষা করতে হবে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী এমন কথা বলেন। তিনি বলছেন অতীতেও অনেক মহামানব তৈরি করা হয়েছে, যার ফলাফল কি হয়েছে সেটা দেশের মানুষ দেখতে পেয়েছে। এখানে ব্যক্তি বিশেষের
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই ভয়াবহ। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সব দিক দিয়ে চাপে পড়ে গেছে। তিনি আর হয়তো ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবে না, কারণ প্রধান সমন্বয়করা তার পিছনে লেগে গেছে। কারণ ডক্টর ইউনূস নাকি আওয়ামী লীগের মানে নির্বাচন বিষয়ে কিছু কথা বলেছে, এই জন্য সমন্বয়করা কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। এইদিকে বিএনপির নেতাকর্মীরাও ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে ক্ষিপ্ত। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূসকে বিভিন্ন চাপ দেওয়া হচ্ছে। ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়তে বাধ্য হবে এবং সেনাপ্রধান ডক্টর ইউনূসকে আটক করবেন। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, পাওয়ার বাড়তাছেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।